যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখে যে সে ডিম বসিয়েছে, ডিম ফুটে ডিমের থেকে বাচ্চা বের হচ্ছে, অর্থাৎ যে কোনো হ্যাচারি মেশিনে ডিম দিয়েছে, ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে, হাঁসের ডিম হোক মুরগির ডিম হোক, সে ডিম থেকে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে, এরকম স্বপ্ন যদি কেউ দেখে তাহলে কি ইঙ্গিত হবে, কি তাবির হবে, ব্যাখ্যা হবে সেটি জানাবো। কোনো ক্ষতির কারণ আছে কিনা বা কি হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখে যে সে ডিম বসিয়েছে, ডিম ফুটে ডিমের থেকে বাচ্চা বের হচ্ছে, অর্থাৎ যে কোনো হ্যাচারি মেশিনে ডিম দিয়েছে, ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে, হাঁসের ডিম হোক মুরগির ডিম হোক, সে ডিম থেকে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে, এরকম স্বপ্ন যদি কেউ দেখে তাহলে কি ইঙ্গিত হবে, কি তাবির হবে, ব্যাখ্যা হবে সেটি জানাবো। কোনো ক্ষতির কারণ আছে কিনা বা কি হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকুন। ইবনে শিরিন স্বপ্নে ডিম ফুটে এমন অনেক ব্যাখ্যা দিয়েছেন যা একজন ব্যক্তির অবস্থা থেকে অন্য ব্যক্তির কাছে ভিন্ন। তাই আমরা দেখতে পাই যে তিনি স্বপ্নদ্রষ্টার স্বপ্ন দর্শনকে স্পষ্ট করেছেন যে ডিম ফুটে তার তার বিয়ে এবং একজন ব্যক্তির সাথে হয়েছিল যার অনেক ভালো গুণ রয়েছে, এবং তিনি ছাড়াও ইঙ্গিত দেয় যে একজন যুবকের স্বপ্নে ডিম ফুটে তার পরিবার এবং তার বন্ধুদের মধ্যে তার ভালো আচরণ প্রকাশ করে। এবং যদি একজন ব্যক্তি ছেলে হওয়ার ব্যাপারে হতাশ হয়, তার স্বপ্নে ডিম ফুটে দেখে এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে তার অনেক সন্তান হবে যারা তাকে জীবন অসুবিধায় পড়তে সাহায্য করবে। একজন অবিবাহিত মহিলার স্বপ্নে ডিম ফোটার ব্যাখ্যাটি ইঙ্গিত দেয় যে তিনি এমন চরিত্রের ব্যক্তির সাথে প্রেমের একটি বিশেষ রাজ্যে প্রবেশ করবেন যার জন্য তার জন্য আনন্দদায়ক অনুভূতি রয়েছে এবং তাদের সম্পর্ক একটি শুভ বিবাহের সাথে সুমটক যুক্ত হবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। একটি বিবাহিত মহিলার জন্য একটি স্বপ্নে ডিম ফুটতে দেখা এটি আশীর্বাদপূর্ণ দৃষ্টিভঙ্গি, যা একটি বিবাহিত মহিলার জন্য ডিম ফুটে একটি স্বপ্নের ব্যাখ্যা তার বাড়িতে এবং জীবনে তার জন্য প্রচুর মঙ্গল নির্দেশ করে। তিনি খুশি ছিলেন, এটি ইঙ্গিত দেয় যে সর্বশক্তিমান তাকে একজন ধার্মিক উত্তরসূরি দেবেন যিনি তাকে বছরের পর বছর ধরে সন্তানদের বঞ্চনার জন্য ক্ষতিপূরণ দেবেন। একজন বিবাহিত মহিলার জন্য স্বপ্নে ডিম ফুটানোর ব্যাখ্যা এবং দুঃখের এবং দুঃখে মাটি থেকে ভাঙ্গা হ্যাসলিংগুলি সংগ্রহ করার ইঙ্গিত দেয়। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তার স্বপ্নে ডিম ফুটেছে, তবে এটি তার দীর্ঘ প্রতীক্ষিত শিশুর জন্ম দেওয়ার সময়ের আগমনের প্রতীক এবং তাকে বহন করতে তিনি অনেক কষ্ট সহ্য করেছেন। দৃষ্টি তার স্বাচ্ছন্দ্যেরও ঘোষণা দেয়। একটি গর্ভবতী মহিলার স্বপ্নে প্রচুর পরিমাণে ডিম ফুটে থাকা তার বাড়িতে প্রচুর অর্থ এবং আশীর্বাদের ইঙ্গিত দেয়, যা একটি গর্ভবতী বিবাহিত মহিলার স্বপ্নে ডিম ফুটে তার স্বপ্নে পূর্ণ হবে চুপচাপ থেকে বাচ্চা বের হওয়ার ইঙ্গিত দেয়, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। হাঁসের ডিম ফুটতে দেখাকে পণ্ডিতদের মতে বিভিন্ন ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। যদি একজন মহিলা তার স্বপ্নে হাঁসের ডিম তার সামনে দেখেন এবং সেগুলির উপর হাঁটতে না পারে, তবে এটি তার মধ্যে তার উচ্চ মর্যাদা এবং মর্যাদার ইঙ্গিত দেয়।
একটি অল্প বয়সী মেয়ের স্বপ্নে বারবার পাখির ডিম ফুটে থাকা তার জীবন তার বিপরতার কারণে এবং তার পড়াশোনার প্রতি অবহেলার কারণে এটি কিন্তু হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি ডিম ফুটে বাচ্চা বেরোতে দেখে, হাঁসের ডিম ফুটে বা ছোট ছোট ডিম ফুটে বাচ্চা বেরোতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।